আলু তু মুতু কুতু ইলাতু কুতু মুতু ইলাতু পুলু মুতু কালু গালু জিলাতু কালা মুলা গুলাতু মুলু কুলু গালুতু মুলু কাতা মাতু মাতু এ মা আমায় ভাত দে না মা, আমায় খিদা লাগছে মা, এ মা আমায় ভাত দে না মা, আমার খিদা লাগছে মা। গিলাতু মুতু কাতা ঝালুতু ইটা মিতা ঝালুতু মুতু কাতা মাতু মাতু এ মা আমায় খিদা লাগছে মা, আমায় ভাত দে না মা, নলে রুটি দে না মা।
ওই ওই, hello, what is happening in the class? Why is there song in the class? Go to your seat, I am your new teacher. How we know you are a teacher? What you saying? Sir, Felu বলতে চাইছে আমরা কিভাবে বুঝবো আপনি আমাদের নতুন teacher? I am enter your class. আমি কি তাহলে এই ক্লাসে ঝাড়ু দিতে এসেছি? আমাকে দেখে কি তোমাদের ঝাড়ুদার ঝাড়ুদার মনে হচ্ছে? সরি স্যার, আমাদের আগে থেকে কেউ ইনফর্ম করেনি যে আমাদের ক্লাসে আজ নতুন টিচার আসবে। আগে জানলে এই ক্লাসরুমটাকে আমরা ফুল দিয়ে সাজিয়ে দিতাম আর দরজাতে রেড কার্পেট বিছিয়ে দিতাম। স্যার, আগে জানলে আপনি আসার সাথে সাথে আপনার মাথায় ফুল ছিটিয়ে welcome করতাম। স্যার, আজকে আমাদের ক্লাসে নতুন টিচার আসবে, এই ইনফরমেশনটা যদি আগে থেকে আমাদের কাছে থাকতো তাহলে আমরা সবাই মিলে চাঁদা তুলে ব্যান্ড পার্টি ভাড়া করে নিয়ে আসতাম আর বাজি পটকাও কিনে নিয়ে এসে দুমদাম করে ফাটিয়ে বোম ফাটিয়ে আপনাকে welcome করতাম।
স্যার, আমরা সবাই আমাদের টিচারদেরকে খুব রেসপেক্ট করি।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি তোমরা টিচারদেরকে কতটা রেসপেক্ট করো। দেখো, আমি এসেছি কতক্ষণ হয়ে গেল, কিন্তু এখনো তোমরা কেউ দাঁড়াওনি। Sorry sir, sorry sir. থাক থাক, আর দাঁড়াতে হবে না, সিট ডাউন, সিট ডাউন, বসে পড়ো সবাই।
এই মাস্টারটো একটু পরেই বুঝতে পারবে কাদের পাল্লায় পড়েছে বটে। ছিলাগুলা মাস্টারটোকে পাগল করে ছাড়বে কি বটে।
স্যার, আপনার গলার ভলিউমটা খুব সুন্দর। স্যার, আপনাকে দেখেই আমরা বুঝে গেছি আপনি একটা বিরাট মানে বিশ্ববিখ্যাত টিচার। আপনি যদি আমাদের সাথে থাকেন তাহলে আমরা জেলার মধ্যে টপ রেজাল্ট করবই করব।
ওই যে শুরু হয়ে গেল, স্যারটোকে তেল মাখানো শুরু হয়ে গেল। স্যার, ওই ঘেটু আর ফেলু আপনাকে তেল লাগাইছে, ওরা একজনও পড়াশোনায় ভালো না, প্রশ্ন ধরলেই শুধু উল্টো পাল্টা বলে।
না স্যার, আমরা দুজনেই খুব ট্যালেন্টেড, মানে মাল্টি ট্যালেন্টেড। না স্যার, ওরা কেউ ট্যালেন্টেড না। হাবলু, তুই কিন্তু একটু বেশি বেশি কথা বলে ফেলছিস। তুই আর কি ট্যালেন্টেড, তোর থেকে আমরা হাজার হাজার গুণ বেশি ট্যালেন্টেড। চুপ চুপ, একদম চুপ, তোমরা ঝগড়াঝাটি বন্ধ করো। ওটা আমি নিজেই বুঝে যাব তোমাদের মধ্যে কে ট্যালেন্টেড আর কে গবেট।
স্যার, আপনি আমাদের তুমি তুমি বলে ডাকবেন না, আমাদের আপনি তুই তুই বলে ডাকবেন। ঠিক আছে, ঠিক আছে।
স্যার, আপনার নামটো কি বটে?
আগে পড়ার কথা আলোচনা করি, ওই নাম ঠামগুলো পরে ধীরে ধীরে আস্তে আস্তে জানা যাবে। তো বল, তোদের ফার্স্ট পিরিয়ডে কোন সাবজেক্টের ক্লাস হয়? স্যার ইংরেজি। স্যার বাংলা।
স্যার অঙ্ক। স্যার ইতিহাস বটে।
এটা আবার কি হলো? ক্লাসটাকে কি তোরা সবজির আড়ত বানিয়ে রেখেছিস? এক একজন এক এক কথা বলছিস, কেউ সঠিকভাবে বলতে পারছিস না। এই তোদের ক্লাসের মনিটর কে রে? তোদের ক্লাসের মনিটর কে? স্যার ফেলু আমাদের ক্লাসের মনিটর। তাহলে ফেলু বলতে পারছে না ফার্স্ট পিরিয়ডে কোন ক্লাস হয়? কে ফেলু? ফেলু কে? ফেলু কি বোবা নাকি কানে শোনে না? Hello, hello, hello sir, I am the monitor. I am the monitor in this class. I am very talented guys, and I want to say that I am very obediently and the thirsty crow and the greedy dog. কোন ডগ বললি? Sir greedy dog, sir greedy dog, sir greedy dog.
Sir ও গেডি ডক্টরই বলল বটে।
সাইলেন্ট, সাইলেন্ট, সবাই শান্ত হ আর চুপচাপ বস, না হলে কিন্তু তোদের সবাইকে আমি মাথা নিচু করে আর পা উঁচু করে দাঁড় করিয়ে রাখবো। আরে অকর্মার দল, তোরা হাততালি দিচ্ছিস কেন? তোদের আমি ভাষণ দিচ্ছি না, তোদের ওয়ার্নিং দিচ্ছি। এই হলুদ রঙের হিপি চুল, তুই দাঁড়া।
স্যার আমি বটে?
হ্যাঁ তুই, তুই।
কি করতে হবে? শুধু একবার অর্ডার দিন।
তোকে কিছু করতে হবে না, তুই একটা ছড়া বল তাহলেই হবে।
স্যার বই দেখে দেখে বলবো?
কেন তুই বই দেখে বলবি কেন? বই না দেখে পারবি না কেন তুই?
স্যার আমাদের দেশের নেতাগুলা, তারপরে ভিআইপি লোকগুলা তো সবাই কাগজের লেখা দেখে দেখে ভাষণ দেয়।
তুই কি নেতা নাকি ভিআইপি যে তুই বই দেখে দেখে পড়া বলবি?
স্যার তাইলে আমি পারবক নাই, আমি নিজেকে সারেন্ডার করলাম আপনার কাছে।
নে, তুই বই দেখে দেখেই ছড়া বল।
বলছি, ছড়াটোর নাম হট, বরীন্দ্রনাথ ঠাকুর।
শুরুতেই ভুল বললি, ছড়াটির নাম হট না, ছড়াটির নাম হবে হাট। আর ওটা কবির নাম বরীন্দ্রনাথ ঠাকুর না, ওটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর। নে তারপরে বল।
কুমরা কুমড়ো পরা পরা।
হবে আজকে, ঠিক আছে তো?
হ্যাঁ স্যার, আপনি যা বলেছেন তাই হবে বটে।
তোরা দাঁড়িয়ে আছিস কেন? তোরা বসে পড় রে, তোরা বসে পড় রে, তোদের পড়া ধরবো। পড়া যদি না পারিস মেরে সরকার করব, মেরে সরকার করব।
পড়া ধরুন, পড়া তো ধরুন, তাড়াতাড়ি পড়াটা ধরুন, যেখান থেকে খুশি ধরুন, তাড়াতাড়ি পড়াটা ধরুন, ধরুন, পড়া ধরুন, তাড়াতাড়ি পড়াটা ধরুন।
আরে মদন তুই তাড়াতাড়ি দুইয়ের নামটা বল রে, আরে মদন তুই তাড়াতাড়ি দুইয়ের নামটা বল রে, না হলে টপা টপ টপ চপ থাপ্পড় খাবি রে, না হলে টপা টপ চপ থাপ্পড় খাবি রে।
দুই একে দুই, দুই দোকানে চার।
গড়া গড়া গড়ি, বোঝা বোঝা করা ক্লাস হরি।
এই তুই বস, তোকে আর পড়তে হবে না, না হলে তোর দাঁতগুলো একদম খুলে পড়ে যাবে। এই তুই দাঁড়া, তুই রবীন্দ্রনাথ ঠাকুরের হাট কবিতাটি পড়ে শোনা। স্যার আমি? হ্যাঁ তুই তুই। পড়ছি স্যার। হাট, রবীন্দ্রনাথ ঠাকুর। কোমল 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 পা গরু গায়ে গরু গায়ে বোঝায় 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 করা কলসে কলসি কলসে কলসে গায়ে চালা গায়ে চালা বংশবতম বংশবতম সঙ্গে যে যায় ভাগ্ন মতো ভাগ্ন মতো ভাগ্ন মতো হাট হাট বসে হাট বসে গান শুনে ভিক্ষা করে ভিক্ষা করে ভিক্ষা করে ভিক্ষা করে ভিক্ষা করে পাড়া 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 ছেলে পাড়া ছেলে সাঁতার কাটে পাড়া ছেলে জলসে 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 সাঁতার কাটে জলসে দিয়ে সাঁতার কাটে সাঁতার কাটে সাঁতার কাটে। এই তুই কি পড়লি রে এটা? কেন স্যার, আমি তো রবীন্দ্রনাথ ঠাকুরের হাট কবিতাটি বললাম। তুই তো 500 কিলোমিটার বেগে কবিতাটি বললি, তোর এত তাড়া কিসের রে? তুই কি ট্রেন ধরবি নাকি তোর জোরে পায়খানা পেয়েছে? এটা আবার একটা কবিতা বলার স্টাইল হলো? এই তুই বস। এই তোর পাশে ওই যে বসে আছে ওর নাম ফেলু, তাই তো? Yes sir, I am Felu and I am the very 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 intelligent boy in the class and the thirsty করো। আর ইংরেজি বলতে হবে না, তুই বাংলাতেই একটা কবিতা বল। স্যার আমি কবিতা বলতে পারি না, আমি ভালো রচনা বলতে পারি, রচনা বলাতে আমি একদম এক্সপার্ট আছি। তুই রচনা বলতে পারিস? বাহ, ভেরি গুড ভেরি গুড। তুই কি রচনা বলতে পারিস শুনি? আপনি যে কোনো রচনা ধরুন না কেন, আমি ঠিক বলে দেবো। যে কোনো রচনা? বাহ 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 বাহ, ভেরি গুড ভেরি গুড। তোর কথা শুনে মনে হচ্ছে তুই খুব ইন্টেলিজেন্ট বয়, কারণ একমাত্র ইন্টেলিজেন্ট স্টুডেন্টরাই রচনা বলতে পারে।
এইবার এই স্যারটোরও মাথাটো পাগল হয়ে গেল বটে।
এই হিপি চুলবালা, তুই কিছু বললি?
না না, আমি কিছু বলিনি তো। ধরুন ধরুন, ওকে রচনাটাই ধরুন।
আচ্ছা ফেলু, তুই বাঙালির প্রিয় খাবার দাবার নিয়ে একটা রচনা বলতো। বলছি স্যার। বাঙালি হলো খুব খাদ্যরসিক, বাঙালি খেতে খুব ভালোবাসে, বাঙালি ভাত খায়, মাছ খায়, রুটি খায়, পারোটা খায়। আর পারোটা মানেই শিয়ালদার রাজুদার পারোটা। রাজুদা সারা রাত জেগে খুব সুন্দর করে কম তেল দিয়ে তুলোর মতো তুল তুলে পারোটা বানিয়ে নিয়ে আসে। রাজুদা পারোটার সাথে যে তরকারিটা দেয় সেটা তো একদম বিশ্ববিখ্যাত তরকারি। আলু, সয়াবিন, ডালের বড়ি, মটর, ছোলা, বাদাম দিয়ে তরকারিটা তৈরি করে। আর মানুষজন ওই পারোটা আর তরকারি খাবার জন্য সারা রাত রেশনের মতো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। রাজুদার পারোটার দামও অনেক সস্তা, একদম জলের দরে ফলের রস, তিনটে পারোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যেতে হবে না ট্রেনের টিকিটও। স্যার, কেমন লাগলো বাঙালি প্রিয় খাবার রচনাটা? কি ব্যাপার, আমি তোকে বললাম বাঙালির প্রিয় খাবার দাবার নিয়ে রচনা বলতে, এখানে আবার রাজুদার পারোটা এলো কিভাবে? কেন স্যার, রাজুদার পারোটা তো এখন বাঙালির সব থেকে প্রিয় খাবার বটে।